আমরা তো কোনো দলকে বিবেচনা করি না। আপনারা দেখবেন যে প্যানেল যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে, বাট আমাদের এখানে আছে একজন প্রার্থী হিসেবে, আমরা এটাকে প্রার্থী হিসেবে বিবেচনা করি। হ্যাঁ, যদি কেউ যদি নির্বাচন আচরণবিধির বাহিরে যদি কোনো কাজ করে, আমাদের কাছে অভিযোগ আসলে আচরণবিধি কেউ যদি লঙ্ঘন করে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এই ক্ষেত্রে আমাদের একেবারে যেটা বলি যে আমাদের জিরো টলারেন্স, এবং আপনারা দেখবেন যে এটা আমরা কাজে প্রমাণ করব। যে কোনো কিছু খালি মুখে বললে হবে না, আমরা পরিপূর্ণভাবে কাজে প্রমাণ করব। এটাই আমি প্রত্যাশা করছি। আপনারা আমাদেরকে সহযোগিতা।
খুবই ভালো পর্যায়ে ছিল এবং তাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি।
এই নির্বাচনকে স্বচ্ছ এবং ইনক্লুসিভ করার জন্য আমরা আন্তরিক এবং নির্বাচনকে যত বেশি ট্রান্সপার আমরা করতে পারি তত বেশি এটা গ্রহণযোগ্য হবে এবং আমাদের মধ্যে এবং শিক্ষার্থীদের মধ্যে যেন কোনো গ্যাপ না হয় এবং সাংবাদিকদের মধ্যে যেন গ্যাপ না হয় এবং নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন, নির্বাচনের পরে প্রত্যেকটা প্রসেসে আমরা সাংবাদিক, প্রার্থী আছে, প্রার্থীদের যারা প্রতিনিধি যেটাকে আমরা বলি যে এজেন্ট সহ সবাইকে আমরা আমাদের নির্বাচনের পুরো প্রসেসটা যতটুকু ওপেন করা দরকার সব পরিপূর্ণটা আমরা ওপেন করব এবং আমরা নির্বাচনের ব্যাপারে আমাদের পরিপূর্ণ যেটা চাওয়া হচ্ছে সবাই আমাদেরকে সহযোগিতা করেন এবং আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা চাই যে একটা স্বচ্ছ গ্রহণযোগ্য ইলেকশন।